প্রথম দফায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সীতাকুণ্ডে বেসরকারিভাবে বিপুল ভোটে জয়ী হয়েছেন আনারস প্রতীকের মোহাম্মদ আরিফুল আলম চৌধুরী রাজু। বুধবার আটই মে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাচন সমন্বয়কারী কে এম রফিকুল ইসলাম বলেন, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ করা হয়েছে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন করার লক্ষ্যে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করায় কোনো সমস্যার সৃষ্টি হয়নি। উপজেলা নির্বাচন কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ জসিমউদ্দিন জানান, বিরানব্বইটি কেন্দ্রে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আরিফুল আলম রাজু আনারস প্রতীক নিয়ে উনষাট হাজার সাতশো পঁচানব্বই ভোটে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মহিউদ্দিন আহমেদ মঞ্জু দোয়াত কলম প্রতীক এগারো হাজার একশো ছিয়াশি ভোট পেয়েছেন। আরিফুল আলম চৌধুরী রাজু উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পেয়ে বিজয়ী হওয়াতে সংসদ সদস্য এমপি আলহাজ এস এম আল মামুন নিজের হাতে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। ভাইস চেয়ারম্যান পদে গোলাম মহিউদ্দিন উড়োজাহাজ প্রতীকে আটান্ন হাজার বিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জালাল আহমেদ টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছেন এগারো হাজার দুশো ত্রিশ ভোট। উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে শাহিনুর আক্তার পদ্মফুল চুয়ান্ন হাজার সাতশো বিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী শামীমা আক্তার হাঁস প্রতীক পেয়েছেন আট হাজার আটশো নয় ভোট। দ্বিতীয় নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী হামিদা আক্তার ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার ছশো সাঁইত্রিশ ভোট।
বাঁশবাড়িয়া দক্ষিণ বাঁশবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে আজকে সাত আট দুই ওয়ার্ড মিলে আমাদের কেন্দ্র দক্ষিণ বাঁশবাড়িয়া বাদামতল। আমাদের এখানে সকাল পর্যন্ত ইনশাআল্লাহ আমরা যথেষ্ট ভোটার পেয়েছি, সুষ্ঠুভাবে ভোটটা চলতেছে। প্রশাসনিকভাবে আমরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা পেয়েছি। আমাদের গ্রামের যথেষ্ট পরিমাণ ভোটার আসতেছে, সুন্দর পরিবেশে আমরা ভোট পরিবেশন করতেছি। ইনশাআল্লাহ আমাদের কোনো ডিস্টার্ব হইতেছে না, কারো বাধা সৃষ্টি হয় নাই, কোনো যায় ঝামেলা হয় নাই। ইনশাআল্লাহ প্রশাসন আমাদেরকে সবসময় সহযোগিতা করেছে, আমাদের নিরাপত্তা দিয়েছে, ভোটারদের নিরাপত্তা দিয়েছে। ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্টের মতন ভোট আমাদের অত্র এই কেন্দ্রের মধ্যে কাস্ট হয়েছে। ইনশাআল্লাহ ভোটারের সংখ্যা প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি হবে ইনশাআল্লাহ। সকাল পর্যন্ত এই পর্যন্ত এখনো ভোট রানিং চলতেছে ইনশাআল্লাহ। আমাদের এখানে অনেক লোক লোকজন এখানে দাঁড়ানো আছে। ইনশাআল্লাহ আমাদের প্রার্থী জয়লাভ করবে। আমাদের আনারস সমর্থনের সব লোকজন নিয়ে আমরা ভোট কাজ করতেছি, সুষ্ঠুভাবে ভোট হইতেছে। আর আন্তরিকভাবে।
সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ ইমরান হোসেনের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।